সাবুদানা দিয়ে যে এত সুন্দর লাড্ডু বানানো যায়, আপনারা না দেখলে ভাবতেই পারবেন না। কত সুন্দর তুলতুলে নরম লাড্ডু বানানো হচ্ছে, দেখুন। আমি বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
নরম তুলতুলে হয়, খেতেও টেস্টি হয়।
বানিয়ে খেতে পারেন আপনারাও। আমি সাবুদানাটা আমি ছোটো দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে বড় দানারও সাবু নিতে পারেন। আপনাদের পছন্দ যেটা হবে সেটা নেবেন। আমি এটাকে ধুয়ে নেব। আর কচলে কচলে সাবুদানাটাকে ধুয়ে নেব।
সাবু ধোয়া হয়ে গেছে, এবারে আমি গরম পানি দেব, ফুটন্তে গরম পানি দিয়ে।
দেখুন, পুরো এক বাটি পানি নিয়ে নিয়েছি। এটা ভিজিয়ে রেখে দেব 20 মিনিটের জন্য। সাবু ভিজে গেছে, 20 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। সাবু ভিজে গেছে, ফুলে ফুলে উঠেছে, দেখুন কত সুন্দর লাগছে, ফুলে ফুলে উঠেছে। কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা এবারে আমি ভালো করে গরম করে নেব। এই সাবুটা ঘিয়ের মধ্যে ঢেলে দিলাম। সাবুটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে, ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। সাবুর দানা দানা ভাব, কাঁচা ভাবটা যেন কেটে যায় সেরকমভাবে ভেজে নিতে হবে। লাটের কালার এসে গেছে।
এবারে আমার।
দেখুন বন্ধুরা, আমার কড়াই চেঞ্জ হয়ে গেছে। আপনারা ভাবছেন আমার গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্যে চুলাতে চলে এলাম। কড়াটাও চেঞ্জ হয়ে গেল। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব যে বাটিতে করে সাবুদানা মেপে নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি চিনি।
এবারে আমি দিয়ে দেব এলাচের গুঁড়ো, কাজু বাদাম, কাঠবাদাম, ফুড কালার। এতে কালারটা আসার জন্য একটু দিয়ে দিলাম। কালারটা এলে ভালো লাগে দেখতে। দেখুন কেমন কালার লাগছে। দেখুন চিট এসে গেছে, কি সুন্দর আঠালো আঠালো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব আমি। হালকা হালকা ঠান্ডা করে নিয়েছি, দেখুন হয়ে গেছে। আমি এবারে নিয়ে নেব পানিতে, নিয়ে আর করব লাড্ডুটা করে নেব।
দেখুন কত সুন্দর লাড্ডু বানানো হয়ে গেছে। লাড্ডুগুলো দেখাচ্ছি আমি কেমন সাইজের বানিয়েছি। আমি মিডিয়াম সাইজের বানিয়েছি, একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার লাড্ডু বানানোর রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।